একটা শান্তিপূর্ণ গ্রামে হঠাৎ দুটি ভয়ঙ্কর ডাইনি চলে আসে এবং তারা গ্রামে এসে গ্রামটা দখল করে নিয়ে যেতে চায়। এর জন্য সন্ধ্যাবেলা তারা আলোচনা করতে থাকে।
<laughs> আচ্ছা শোন, এই গ্রামের সবাইকে ভয় দেখিয়ে তাড়িয়ে দেব, <laughs> তারপরে আমরা এই গ্রামটা দখল করে নেব। <laughs> চল শীঘ্রই গ্রামের ভিতর দিয়ে ঘুরে আসি।
এই বলে তারা গ্রামের ভিতর ঢুকে পড়ল। ঠিক তখনই একটি ঘরের ভিতর থেকে দুটি লোক বের হয় এবং দেখতে পায় গ্রামের ভিতর ভয়ঙ্কর দুটি ডাইনি ঢুকে পড়েছে। এরপর ডাইনি দুটি লোকগুলোকে দেখে সাইডে চলে যায় এবং তারা কথা বলতে থাকে।
এই দুটি লোক আমাদের দেখে ফেলেছে, আমাদের এখন সাবধানে থাকতে হবে।
লোক দুটি ওদের কাণ্ড দেখে ঘরের ভিতর চলে যায়।
শোন, আজকের মতো আমরা চলে যাই, কালকে আবার আসবো। <laughs>
এই বলে তারা নিজ স্থানায় চলে যায়। পরের দিন সকালবেলা লোক দুটি গ্রামবাসীকে ডেকে নিয়ে আসে। এরপর কালকের ঘটনাগুলো সবাইকে বলতে থাকে।
এই গ্রামবাসী সবাই শোনো, আমাদের গ্রামে দুটি ডাইনি ঢুকে পড়েছে। হয়তোবা তারা আমাদের কোনো ক্ষতি করতে চায়। যে করেই হোক আমাদের সবাইকে সাবধানে থাকতে হবে। ভাইজান, তবে তাই যদি হয় তাহলে তো আমাদের সতর্ক হতেই হবে। আর আর যে করেই হোক আমাদের এই ডাইনিগুলোকে তাড়াতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলেছো ভাইজান, না হলে এরা কিন্তু আমাদের অনেক ক্ষতি করে বসবে। এক সময় এমন না হয়ে যায় তারা আমাদের গ্রাম থেকে তাড়িয়ে দেয়। যাই হোক, সবাই যার যার মতো সাবধানে থেকো।
এরপর ডাইনি দুটি গ্রামের সবাইকে বশ করে নেয়। পরের দিন সন্ধ্যাবেলায় ডাইনি দুটো লোক দুটির বাড়ির সামনে চলে আসে এবং জানালার পাশ থেকে তাদের সব কথা শুনতে থাকে।
কি করো তুমি সারাদিন? হ্যাঁ, সারাদিন শুধু নিজের সাজুগুজু নিয়ে পড়ে থাকো।
সাহস কত, 2 টাকা কামাই করার মুরদ নেই, আমার সাজুগুজু নিয়ে কথা বলে।
কি সমস্যা তোমার? হ্যাঁ, সংসার বলে তো কিছু একটা আছে নাকি?
হ্যাঁ, তা তো অবশ্যই আছে। সংসারটা কি শুধু আমার নাকি?
আমি বুঝি না, তুমি কথায় কথায় কেন এত ঝগড়া করো?
হ্যাঁ, ঝগড়া কি শুধু আমি করি নাকি? তুমি করো না? তুমি করার জন্যই তো আমি ঝগড়া করি। আর নিজে আগে ঠিক হও, তারপরে কথা বলতে এসো।
দেখ আমাদের জাদু কাজ করেছে, ওরা কিভাবে ঝগড়া করে।
তাদের ঝগড়া শুনে ডাইনি দুটো অন্য একটা ঘরের সামনে চলে যায়।
তোর এত বড় সাহস, তুই আমার কথা অমান্য করিস? এই নে, এরপরে যদি আমার কথা না শুনিস তাহলে তোকে একদম বাড়ি থেকে বের করে দেব।
দেখ, এরা ঝগড়া করছে।
এই বলে ডাইনিরা সেখান থেকে চলে যায়। পরের দিন সকালবেলা গ্রামের সবাই একত্রিত হয়।
আচ্ছা ভাইজান, তোমরা কি কিছু খেয়াল করেছো? হ্যাঁ, কালকে থেকে আমাদের সারাদিন ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। কেন এসব হচ্ছে জানো তুমি? আমি জানি, ডাইনি আমাদের বশ করে নিয়েছে, যার জন্য সবসময় আমাদের মাঝে ঝগড়া হচ্ছে, মারামারি হচ্ছে। এভাবে চলতে থাকলে আমরা এখানে বেশি দিন টিকতে পারবো না। তাই আজকে আমাদের ডাইনি দুটোকে তাড়াতে হবে, চলো।
এই বলে গ্রামবাসীরা ডাইনি দুটিকে তাড়ানোর জন্য তাদের আস্তানায় যায়। লোকগুলোকে দেখতে পেয়ে ডাইনি দুটি একটি গুহার ভিতর চলে যায়।
এই শোন, গ্রামবাসী আমাদের দেখে নিয়েছে, যা করার আমাদের সাবধানে করতে হবে, নইলে তারা আমাদেরকে মেরে ফেলবে।
পরের দিন ডাইনি দুটো যখন গ্রামের ভিতর ঢুকলো তখন গ্রামবাসী তাদের ঘিরে ফেললো।
<laughs> তোরা যতই চেষ্টা করিস আমাদের কিচ্ছু করতে পারবি না। ভালো চাস তো গ্রাম থেকে চলে যা, না হলে তোরা একটা বাঁচতে পারবি না। <laughs>
তোমরা আমাদের কেন ক্ষতি করতে চাচ্ছ? আমরা তোমাদের কি করেছি বলো? এখন আমাদের বেঁচে থাকার জন্য তোমাদের মারতেই হবে। যাও সবাই লাঠি নিয়ে আসো আর আগুনের ব্যবস্থা করো, এদের শেষ করে দাও।
মারিস না রে, মারিস না, মরে গেলাম।
তারপর গ্রামটা ডাইনির হাত থেকে মুক্ত হয়ে যায়।